জগন্নাথপুরে ব্রিজের নিচ থেকে মাটি তুলে সরকারি জায়গা দখল, ঝুঁকিপূর্ণ অবস্থায় গলাকাটা ব্রিজ, এলাকাবাসীর অভিযোগ দায়ের। সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার রানীগঞ্জ ইউনিয়নের কুবাজপুর নতুনপাড়া গ্রামে সরকারি জায়গা দখল করে ঘর নির্মাণ করার অভিযোগ পাওয়া গেছে। সরকারি জায়গায় মাটি ভরাট করে ঘর নির্মাণ করার চেষ্টা করছে এলাকার মানিক মিয়া নামের একজন। এদিকে হাওরের রাস্তা সহ সাধারণ লোকজন চলাচলে বাধা সৃষ্টি করেন ওই গ্রামের মানিক মিয়া। টিনশেড ঘর বানিয়ে রাস্তা ও সরকারি জায়গা দখল করার প্রতিবাদ করেন এলাকাবাসী।
একটা গলাকাটা ব্রিজ আছে। তো আমরা অদ্যাবধি আমাদের যে পিছনের অংশ, এখানেও বিভিন্ন মানুষের, ওই এলাকার বিভিন্ন মানুষের জমি জমা আছে। পূর্বে আমরা এই ব্রিজের গোড়ালি থেকে সবসময় আসা যাওয়া যাতায়াত করছি, মুরব্বী, যুবক, সর্বশ্রেণীর মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে অসংখ্য জমি জমা রয়েছে। তো কিছুদিন আগে আমরা দেখতে পাইলাম যে সরকারের ব্রিজের যে গোড়ালির লগে সংযুক্ত যে পিলারগুলা, যেগুলা সরকার মালিকানাধীন, সেই পিলার মানে ভিতরে ঢুকাইয়া আমাদের এলাকার এক বড় ভাই মানিক মিয়া, তাইন ইটারে দখলের মতন এটা সীমানা নির্ধারণ করছেন। আমরা চিন্তা করলাম, যেহেতু আমরা একই এলাকার মানুষ, তানে জিজ্ঞাসা করলাম, পাইলাম আরো বড় ভাই দুজন লইয়া যে আপনি যে এই কাজটা করলাম, সরকারের ব্রিজের যে পিলার, যেগুলা নৈতিক জায়গা থেকে আপনি এটা করতে পারেন না, এটা কেনে করলাম? তাইন আনসার দিছেন যে আমি সরকারের জায়গা থাকি না, বরঞ্চ সরকার আমার জায়গাত ব্রিজ দিছে। পূর্ববর্তী অনেক মানুষের তাইন বিশৃঙ্খলা করছেন এবং তানের লগে তর্ক বিতর্কত গেলে বড় বিশৃঙ্খলা হইব, যার কারণে আমরা সাংবাদিক ভাই অকলর সামনে তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং এই যে এই ব্রিজের গোড়ালি ঢুকাইয়া এবং ব্রিজের গুড়ি থেকে, যেখানে আমরা নাগরিক হিসাবে দায়িত্ব যেটা আমরা দেখা রাখতাম, ব্রিজের গুড়ি থেকে অসংখ্য মাটি সে তার বাড়ির নিজের স্বার্থ হাসিলের জন্য ব্রিজের গুড়ি কুইরা সে মাটি আনছে এবং তার ভিডিও ফুটেজও আছে এবং প্রশ্ন করার পরে এ কইছে, "এটা আমার জায়গা।"
আজ 4 মার্চ রোজ মঙ্গলবার কুবাজপুর গ্রামের অর্ধ শতাধিক মানুষ জগন্নাথপুর উপজেলা সহকারী কমিশনার, ভূমি কর্মকর্তা বরাবর ও উপজেলা প্রকৌশলী, এলজিইডি কর্মকর্তা অভিযোগ দায়ের করেন। সরেজমিনে গিয়ে দেখা যায়, রানীগঞ্জ ইউনিয়নের কুবাজপুর নতুনপাড়া গলাকাটা ব্রিজের অ্যাপ্রোচ দখল করে মাটি ভরাট করে রেখেছে কুবাজপুর নতুনপাড়া এলাকার মৃত আজকির মিয়ার ছেলে মানিক মিয়া। এলাকার সচেতন মহল জানান, মানিক মিয়া সরকারি ব্রিজের অ্যাপ্রোচ দখল করে মাটি ভরাট করে রেখেছে ও ব্রিজের নিচ থেকে মাটি নিয়ে ভরাট করেছে তার বসতভিটা। ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে গলাকাটা ব্রিজ এবং এই ব্রিজের অ্যাপ্রোচ দিয়ে এলাকার শত শত মানুষ শাহ গালিম হাওরের গিয়ে কৃষি জমি করে ও এদিক দিয়ে কৃষকের গরু ছাগল নিয়ে চলাচল করে। বর্তমানে মানিক মিয়া এই জায়গায় দখল করে পাশে সরকারি জায়গায় দুইটি টিনশেড ঘর তৈরি করেন। ওই টিনশেড ঘরের কারণে ওই রাস্তা দিয়ে জনসাধারণ চলাচলে প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে।
এ নিয়ে এলাকায় মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এলাকাবাসী জানান, প্রশাসনের লোকজন সরকারি জায়গায় অবৈধ স্থাপনা উচ্ছেদ করতে দ্রুত ব্যবস্থা নেয়ার অনুরোধ জানান। এ বিষয়ে মানিক মিয়া জানান, আমি গরিব অসহায় মানুষ, সরকার আমাকে এই জায়গায় বন্দোবস্ত দিয়েছে, সরকারের প্রয়োজন হলে আমি জায়গা ছেড়ে দিব। জগন্নাথপুর উপজেলা সহকারী কমিশনার ভূমি রিয়াদ বিন ইব্রাহিম ভুইয়া সাদ বলেন, ব্রিজের আশেপাশের জায়গা থেকে কেউ মাটি নিলে ব্রিজ ঝুঁকিপূর্ণ হয়ে যায় এবং হাওরের রাস্তা বন্ধ করলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে ও বন্দোবস্ত বাতিল করা হবে। Afroz Adiba, Voice of Jagannathpur news desk.
আমার জানা মতে এই যে জায়গাগুলো আছে, জায়গাগুলো অইলো গিয়া সরকারি। হয়তো কোনো কারণে মানিক মিয়ায় হয়তো কিছু একটা অংশ আপনার লিজ আনছইন, কিন্তু আমরা তো মনে করছি যে এতটুকু আনছইন তাইন ততটুকুর ভিতরে থাকবা। কিন্তু আমরা দেখতে পাইরাম যে আমরার যে নিজস্ব একটা রাস্তা আছে, যে রাস্তা দিয়া এদিকে দেখি আমার দেখা উঠুক, এদিকে অসংখ্য জমি জমা আছে, যে জায়গার এই জমি জমার সবগুলা ধান, অন্যান্য জিনিস, গরু টরু সব নিয়ে আমরা ওইদিকে উঠা লাগে। কিন্তু আমরা দেখতে পাইরাম এখন এখানে আবার সরকারের এই পিলারগুলো দেখা যায়, পাশাপাশি এখানে মাটির নিচে ব্লকগুলো আছে, যেটা সরকারের অধীনের সকলতা, এবং আমরা রাস্তাটাও ঠিক ওদিকে। কিন্তু আমরা যখন দেখতে পাইলাম যে ইকসিন তানের অংশ বাদে বাকি যে অবশিষ্ট জায়গাগুলা তাইন দখল কইরা বইতাছইন, যার কারণে আমরা এই প্রতিবাদটা করার লাগি না আমরা এখানে দাঁড়াইছি।